অথৈ দেখে বেরোলে কেমন লাগলো? নাটকের সঙ্গে কি মিল পেলে, কি অমিল পেলে?
এক্স্যাক্টলি, আমি নাটকটা দেখেছিলাম, তো আমার এক্সপেকটেশন ভীষণ হাই ছিল। আমার মনে হচ্ছিল যে কি এমন আলাদা হবে, প- বড় পর্দায় কিরকম ভাবে প্রেজেন্ট করবে, একটা কৌতূহল বড় মানে ভীষণ ভাবে ছিল। আহ, সেই জায়গা থেকে আমি সত্যি বলি, ওরা তো মানে ডিস্টিংশন নিয়ে পাশ করেছে আর কি। ভীষণ নতুন নতুন জিনিস, ক্যামেরার কাজ ভীষণ ভালো, আহ, বেশ কিছু জিনিস মানে ওই আম- আমরা যদি বলি, আমি আমি একজন সিনিয়র অ্যাক্টরের সঙ্গে কথা বলছিলাম এইমাত্র, তিনিও বলছিলেন যে আহ, একটু বিশাল ভারদ্বাজ, একটু আহ, আহ, কি বলবো, একটা একটা সিনে বিক্রম বেতালের একটু ইনফ্লুয়েন্স পাওয়া গেছে। তো সব মিলিয়ে এত সুন্দর করে এটাকে রিপ্রেজেন্ট করেছে অন স্ক্রিন। স্টেজ আর স্ক্রিনের ব্যাপারটা পুরোপুরি আমার আলাদা মনে হয়েছে, আমার দারুণ লেগেছে। আর অভিনয় নিয়ে বলার কোনো আমি- আমি মানে ওরা- ওরা তিনজন আমার ভীষণ প্রিয় অভিনেতা অভিনেত্রী অ্যান্ড কো অ্যাক্টরও। Arna, আম- অর্ণর সঙ্গে আমি কাজ করেছি, Anirban এর সঙ্গে আমি কাজ করেছি, আনফর্চুনেটলি Sohini দির সঙ্গে হয়নি, বাট চাই ভীষণ ভালো, ভীষণ।
অথৈ কি থিয়েটারেও দেখেছিলে? আর এখানে সিনেমায় দেখার পরে ট্রিটমেন্ট কিরকম আলাদা বা কিছু কি কি মনে
এটা এটা বলে বোঝানো যাবে না। আমি যেটা এক্সপিরিয়েন্স করেছি, আমি শুধু দর্শককে বলবো তোমরা থিয়েটারে গিয়ে ছবিটা দেখো। আহ, সবাই আমরা আমাদের কালিগ, আমাদের পছন্দের মানুষজন, ভালোবাসার মানুষজন, প্রত্যেকজন কাস্ট, ক্রিউ, মেকার্স, ডিরেক্টরস, আমরা ভালো বলবোই। কিন্তু আমি আজকে ছবিটা দেখে কি উপভোগ করেছি আমি এটুকুই বলতে চাই, দর্শক বন্ধুদের সিনেমা হলে গিয়ে দেখো। কিছু কিছু বাংলা ছবি হয়, সবসময় এরকম বাংলা ছবি বানানো যায় না যেটা আমরাও বানিয়ে নিজেদের ইন্ডাস্ট্রি নিয়ে গর্ব করতে পারি। আহ, এরকম ছবি খুবই কম হয় যেগুলো দেখার পর আমাদের ইন্ডাস্ট্রিকে নিয়ে গর্ব হয় এবং মন ভরে যায়, এই সত্যি কথা বলতে যাই। সো প্লিজ প্রত্যেককে বলবো do watch Athoi.
আর আহ, মির্জা এখন থেকেই তোমার পুরস্কার আসা শুরু হয়ে গেছে, মানে প্রায় কয়েক কয়েক মা- মানে এক মাস বা দু মাসের ব্যবধানে নয়?
না, অ্যাকচুয়ালি হ্যাঁ, ন সপ্তাহ প্রায় হয়ে গেল। এবং আহ, দেখো, সব রকম ছবি তো হওয়া উচিত বাংলাতে, আমি বিশ্বাস করি। কমার্শিয়াল ছবি হোক, অন্য ধারার ছবি হোক, এবং আহ, কিছু হার্ড হিটিং কনসেপ্ট ড্রিভেন ছবি হোক, সব কিছুই হোক। এবং আহ, ব- আমি আবার বলছি, আমি অথই দেখেও আমি খুব ইমপ্রেস যে আমাদের সত্যি বাংলায় কি আহ, মাত্রার অভিনেতা অভিনেত্রীরা আছে, মেকার্সরা আছে। ইভেন আমরা যখন মির্জা করেছিলাম তখনও এত বড় স্কেলের ছবি আমরা এফিসিয়েন্টভাবে নামাতে পেরেছি শুধুমাত্র আমাদের আহ, বাংলার এই টেকনিশিয়ানদের জন্যে। তো প্লিজ আমি এটাই চাইবো, তোমরা যদি বাংলা সিনেমার পাশে থাকো তাহলে এরকম ভালো ভালো ছবি আমরাও উপহার দিতে পারবো, আর আহ, আমরাও গর্ববোধ করতে পারবো আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে।
Sharmila Showhouse Media partner of Athoi.
O lovely. না, অবশ্যই Sharmila Showhouse media partner and I am very happy. এবং আমি দেখলাম অবশ্য সিনেমাটা শুরু হওয়ার সময় দেখেছিলাম Sharmila Showhouse media partner লেখা ছিল। I am so happy. এবং আহ, অবশ্যই আমি আগেও বলেছি শর্মিলাদির ব্যাপারে যে আহ, এমন একটা চ্যানেল যেটা আস্তে আস্তে অনেক অনেক একটা অন্য লেভেলে পৌঁছেছে, গ্রো করেছে এবং অনেকটাই নাইনটি নাইন পার্সেন্টই আমি বলবো বাংলা ছবির হাত ধরে, বাংলা ছবির মাধ্যমে, বাংলা ছবির পাশে থেকে। তো সেইটা আমার কাছে খুব ভালো লাগে। So thank you so much. And Sharmila Show হাউসের প্রত্যেকটা সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স প্রত্যেকে বলবো যে Sharmila Showhouse এভাবেই দেখতে থাকো এবং বাংলা ছবির প্রচুর একদম।
ছবি প্রচুর দেখো।
Thank you, thank you.
দেখো, আমার অসম্ভব ভালো লেগেছে, আমার মুখের হাসিটা দেখেই সেটা বোঝা যাচ্ছে। এবং অথই আমি যখন স্টেজে ওটা হয়েছিল আর কি নাটক হিসেবে, সেটা আমি কোনোদিনই দেখিনি। তো আমি ওটাই Anirban বলছিলাম যে ভাগ্যিস দেখিনি, কারণ নতুনভাবে দেখলাম এবং অসম্ভব ভালো লেগেছে। আর যারা আর কি স্টেজে অথই অলরেডি দেখে এসছে, তারা আমার মনে হয় যে নতুনভাবেই পাবে সিনেমা হলেও। তো অপেক্ষা না করে আমার মনে হয় যে এমন একটা ভালো ছবি আমাদের প্রত্যেকের সাপোর্ট করা উচিত এবং দর্শকের দেখা উচিত।
আর Anirban এবং Sohini দুজনে জুটিতে আরো অনেক কিছু করেছে, অনেক অনেক রকম ছবি তুমি দেখেছো, এখানে এই জুটিটাকে দেখে
ভীষণই ভালো লাগলো, কারণ আমরা জানি যে পারফরমেন্স ওয়াইজ তো আমাদের আলাদাভাবে কিছু ভাবার কিছু নেই, কারণ ওনারা অলরেডি সেটা প্রুফ করেছেন অনেক আগের প্রজেক্ট দিয়ে। তো এখানেও জানতাম যে পারফরমেন্স তো ভালো পাবোই, কিন্তু গল্পটা কেমন লাগবে এটাও অনেকের মনে হয়। আমি এইটুকুনি বলতে পারি যে যারা দেখবেন না তারা সত্যি মিস করবেন। টিভির পর্দায় দেখার জন্য বা ওটিটিতে দেখার জন্য বসে থাকবেন না, হলে আসবেন, হলে রিলিজ হয়েছে, তো এসে দেখবেন। কারণ শুধু গল্প বা শুধু পারফরমেন্স নয়, overall camera, cinematography, B G M, everything এত সুন্দর। তো আমার মনে হয় সেটা হলে এসে আমাদের এক্সপিরিয়েন্স করা উচিত।
Sohini খুব সুন্দর লাগছে।
বলো। Thank you.
তো এই দেশদেবতা বা প্রিয়তমা যে এখানে অভিনয় করলো, তাকে স্ক্রিনে দেখে তোমার দর্শক হিসেবে, মানে দর্শকের আসনে Sohini কেমন লেগেছে?
দেখো, প্রথমত যা হয় আর কি, মানে সিনেমা দেখতে দেখতে বারবার বেরোচ্ছি ঢুকছি, কারণ সবাই আসছেন, গেস্টরা আসছেন, তাদেরকে একটা welcome করতে হয়। তো সেই জন্য আমি খুব মন দিয়ে যে দেখেছি তা না। প্রথমত ফার্স্ট রোতে বসেছিলাম, এরকম ঘাড় উঁচু করে দেখতে গিয়ে মানে আর কি দেখা হয়নি। আর আমি এখন অব্দি না কিছু বুঝতে পারিনি, মানে প্রসেসটার সাথে ছিলাম তো, তাই জন্য একদিন নিজে একা এসে পিছনের সারিতে একটা টিকিট কেটে চুপ করে বসে দেখে তোমাকে আমি জানাবো।
এই যে সাত বছর ধরে হয়েছে এবং তোমার অভিনয় ওখানে অলরেডি চর্চিত, তুমি বারবার এই রোলটাকে প্লে করেছো, বারবার এই রোলটার মধ্যে ঢুকেছো।
হুম।
তো স্ক্রিনে যখন হলো তখন তো একবার মানে শুটিং বড় জোর কয়েকটা টেক হয়েছে, তো কমপ্লিট মানে কমপ্লিট দিয়া মোনাকে তুমি কিভাবে আবিষ্কার করো?
দেখো, আবিষ্কার না, আবিষ্কারের প্রসেসটা একজন অভিনেতার জন্য ভীষণ লম্বা, মানে আমার মনে হয় না সেটা কয়েকবার রিহার্সাল এটা হয়, এটা প্রত্যেকদিন নতুন নতুন কিছু একটা হয়, মানে রিহার্সালেও সেটা হয়, যে কোনো নাটকের শোয়ের ক্ষেত্রেই হয়েছে। রিহার্সাল যখন করেছি শোয়ের আগে নতুন একটা কিছু আবিষ্কার করেছি নিজের মনের মধ্যে, সেটা আমি শব্দ দিয়ে বোঝাতে পারবো না। তবে আবিষ্কার কখনোই কোনো চরিত্র মানে কোনো অভিনেতার জন্য, কোনো শিল্পীর কাছেই আবিষ্কার বোধহয় শেষ হয়ে যায় না। সায়েন্টিস্ট একটা যখন কিছু আবিষ্কার করে ফেলেন, সেটা তারপরেও তো নতুন কিছু আবিষ্কার করার তার আরও ইচ্ছে হয়, বা একটা আবিষ্কারের যখন প্রসেস চলে, একটা কিছু তৈরি করবেন ভাবে, সেটা দীর্ঘ কয়েক কত বছর যে লেগে যায় সেটা তো কোনো সংখ্যা কোনো এই দিয়ে মানে বছর দিয়ে সেটা কাউন্ট করা যাবে না। তো সেরকম ভাবেই এখনো তো মনে হয় কত কিছু দেওয়া বাকি ছিল, সবটা দিয়ে উঠতে পারলাম না।
বাহ, এই খিদেটাই জারি থাকবে।
Thank you, thank you, ভালো থেকো।
তা Anirban কে কত নম্বর দেবে?
ও হ্যাঁ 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 হ্যাঁ,
Anirban, Anirban, Anirban কে on theatre and on screen কত কত দেবেন?
Anirban নিজে একজন এত গুণী মানুষ, ও যে কাজটাই করে সেটা খুব মন দিয়ে করে, সেটার জন্য প্রচুর পরিশ্রম করে, হোমওয়ার্ক করে, সেটা যে কোনো জায়গাতেই।
প্রথমত এটা মনে হয়েছিল যে অসামান্য একটা অ্যাডাপ্টেশন, ওথেলোর বাংলা অসাধারণ অ্যাডাপ্টেশন। আমি তখন অর্ণকে বলেছিলাম, Arna এটা চলচ্চিত্রায়িত হওয়া উচিত। আমি নিজে করতে চেয়েছিলাম, কিন্তু যখন Arna বলল যে ওর কাছে অফারটা এসেছে, আমি বলেছিলাম যে Arna তুই কর। Arna প্রথম ছবিতে ওই এই পুরো অথইটা তো বেশ খেলা নিয়ে, খেলার শুরু থেকে স্লগ ওভার সমস্তটা নিয়ে অথই প্রথম বলটা মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে, মানে Arna অথইও পাঠিয়ে দিয়েছে সিনেমা হিসেবে। এত সুন্দর স্টাইলাইজড ফরম্যাট, নাটকের না একটা নাটক থেকে সেটাকে চলচ্চিত্রায়িত করা এবং সেইটার একটা অসাধারণ অ্যাডাপ্টেশন, অভিনয় ইনক্রেডিবলি, মানে I think আমি তো বলেওছি যে they are perhaps the best of actors এই মুহূর্তে, এবং সেটা ওরা প্রমাণ করে দিয়েছে। আমরা অভিনয়ের কথা বলতে গেলে বলি ডিনিরো আর আল পাচিনো এটসেট্রা, কিন্তু আমাদের বাংলায় এই দুটো ছোকরা Anirban এবং Arna ইনক্রেডিবল, এবং তার সাথে অসামান্য সহযোগ করে গেছে Sohini এবং অন্যান্য প্রত্যেকে, ওদের দলের, Arna দলের অনেককে রয়েছে, ওদেরকে আমি চিনি, ওরা খুব ভালো অভিনেতা, খুব সুন্দর অভিনয় করেছে, ভীষণ সিনেম্যাটিক, খুব স্টাইলাইজড, ভীষণ স্টাইলাইজড একটা ছবি।
বাংলায় এইরকম stylized format, presentation, Shakespearean presentation ভীষণ ভালো লাগলো, মুগ্ধ করলো। ছবিটা মানুষের এসে দেখা উচিত, সত্যি দেখা উচিত।
যে আমি আনফর্চুনেট যে আমি থিয়েটারটা দেখা হয়নি, কিন্তু আমি আজকে ফার্স্ট কপি দেখলাম, সেটা হচ্ছে একবারে ছবি। তো ইয়েস, আমার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। তোমার কেমন লাগলো বলো, তুমিও তো দেখলে।
আমিও দেখলাম অথইয়ের সঙ্গে Sharmila Showhouse একটা টাই আপও আছে।
ইয়েস ইয়েস, আমি ছবিটা দেখে বাকরুদ্ধ। এই ছবিটা আমি মুখে বলে এক্সপ্লেন করতে পারবো না। অথই যদি উপভোগ করতে হয়, যদি ছবিটা জানতে হয়, তাহলে হলে গিয়ে দেখতে হবে। এবং প্রত্যেকের অভিনয়, প্রত্যেকটা কাস্ট যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, বাংলা ছবি লাস্ট আমি কবে এরকম দেখেছিলাম মনে পড়ছে না। সো ইয়েস, গায়ে কাটা দিয়ে যাওয়ার মতন ছবি, ছবিটা হলে দেখতে হবে। চোদ্দ তারিখ রিলিজ হচ্ছে, আপনারা প্লিজ হলে গিয়ে দেখুন। না, এই মুহূর্তে আমি মানে আমি কোনো ওটার অ্যাডাপ্টেশনে এখনও যদি কোনো সুযোগ পাই তাহলে ঠিক আছে, বাট আমি নিজেকে বাট এখনও সেরকম জায়গায় দেখা হয়নি। আমি খুবই ন্যূনতম একজন অভিনেতা, সবাই কাজ করছি, কাজ শিখছি, বাট নিজেকে শেক্সপিয়ারের কোনো নভেলে, শেক্সপিয়ারের তাদের কোনো লেখায় আমি নিজেকে ভাববো, এটা আমি এখনও ভাবতে পারছি না। আস্তে আস্তে লেভেল বাড়বে, এখনও নয়। অভিনয় খুবই কাঁচা আমি। Thank you.
মিমির অভিনয় নিয়ে
মিমির অভিনয় নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। ও প্রায় অনেক আমার অভিনয় ক্যারিয়ার ভাবার আগের থেকে ও কাজ করছে, অভিনয় করছে, তাই ওর অভিনয় নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। অডিয়েন্স যারা দেখছে তারা আরে প্রশংসায় আর কি ছয় লাখ করে দিচ্ছে, আমারও তাই। আমি খুব প্রাউড ফিল করছি যে আমার ওয়াইফ মিমি এত ভালো অভিনেত্রী, তাকে অনস্ক্রিন আজকে দেখে আমার আবার সব মেমোরিজগুলো রিকল হয়ে গেল যখন তার সঙ্গে আমি আমার অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলাম। Yes, she is damn good. এবং বাকি যারা কাস্ট রয়েছে অসাধারণ, অসাধারণ পারফরমেন্স প্রত্যেকের। Thank you.
নিজের ছবি নিজের দর্শক, প্রথমে থিয়েটারে তারপরে সিনেমায়।
না না, নিজে দর্শক, আমি তো তিনশো বার ছবিটা দেখেছি, সেটা কথা নয়। কি বলবো,
তো অথই দেখে তুমি তোমার তোমার কেমন লাগলো যে
আমি অথই দেখে আমার আমার কেমন লাগলো ওটা ইমেটেরিয়াল। আমার যেটা বলার সেটা আজকে premiere হলো, স্পেশাল স্ক্রিনিং হলো, তাতে মানুষজনের খানিক রিয়াকশন পাওয়া গেল, সেটা আমি আগ বাড়িয়ে বলতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই যে থ্রু শর্মিলাদি যে অনেক মানুষ দেখবেন, সেই কারণে যে আমরা একটা অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করেছি। আমার ধারণা আজকে স্পেশাল স্ক্রিনিং এর পর সেই অভিজ্ঞতাটা, না আমি আগ বাড়িয়ে বলবো না। আপনারা আসুন চোদ্দ তারিখ, মানে হলে চোদ্দই জুন থেকে হলে চলবে, আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। প্লিজ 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 আসুন, আমাদের ছবি অথই দেখুন, তাহলে আবার আরো একটা এরকম ছবি করার জোর পাবো।
এটা এমন একটা ছবি যেটাকে প্লিজ আসুন বলতেই হবে না, কারণ দর্শক এমনিই চলে আসবে। তোমাদের নাটক এত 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 বেশি ফেমাস ছিল এবং সাত বছর ধরে তোমরা লাগাতার হাউসফুল শো দিয়েছো, তাই না?
কি জানি,
প্রায়ই হয়েছে হাউসফুল।
হ্যাঁ তা হয়েছে, তা হয়েছে।
তো এখানে তো একটা স্যাটিসফ্যাকশনের
নাটক অথইকে অনেকে ভালোবেসেছে।
হয়তো হয়তো হয়তো
তোমার যে চরিত্ররা এখানে স্ক্রিনে দিগন্ত দেখলে, তাদের নিয়ে কতটা মূল্যায়ন করছো? মানে Anirban আরো
না, মূল্যায়ন যা করার আমি আগেই করে দিয়েছি। মানে
Anirban কে একটু বেশি স্পেস দিয়েছো এখানে,
না, আমার নাটকেও তো তাই, মানে থিয়েটারেও তাই, মানে এটা গোগো ন্যারেট করে, গোগোর মানে ইয়াগোর ন্যারেটিভ, ওর থ্রু ওর চোখ দিয়েই দেখা হয় পুরো ঘটনাটা। তো আমার থিয়েটারেও তাই ছিল, ফিল্মেও ইন্ট্যাক্ট তাই আছে।
আর সোহিনীকে নিয়ে কিছু বলো,
সে ফ্যান্টাস্টিক অ্যাক্টর, আমি আলাদা করে কি বলবো, এইটায় তো আপনারা এসে বিচার করবেন ও কেমন করেছে। আমাদের তো বন্ধ ঘরে অনেক কথা হয়, তো আমি বলবো না পরিচালক হিসেবে কে কেমন করেছে, আপনাদের দেখে বিচার করতে হবে। আপনাদের অ্যানালিসিস, আপনাদের বিশ্লেষণ, এইটার জন্য আমরা ওয়েট করছি, ক্রিটিসিজম এটার জন্য ওয়েট করছি। হুম,
তোমার উপর শেক্সপিয়ারের আশীর্বাদ।
<laughs> বিরাট কথা এটা। ঠিক আছে, দেখা যাক দাদু কি আশীর্বাদ করে কিনা। লোক টার্ন আপ করলে তবে বুঝবো দাদু আশীর্বাদ করেছে। <laughs>